আমার রসুল ছিলেন মাটির মানুষ, তিনি কখনোই নূর ছিলেন না। দুনিয়ার মুফতি সারা দুনিয়ার গোষ্ঠী ধরে মুফতির ফতোয়া দেয়, ওই ফতোয়া আমরা মানি না। কোরআন আগে, তারপরে মুফতি। কোরআন বলছে তোমাদের মধ্যে আমাদের মানুষ, আর যুক্তি বলে তিনি অবশ্যই মানুষ ছিলেন। আচ্ছা, নূরের কে ছেলেপিলে হয়? একটু পাগলও বোঝে, কিন্তু এই হুজুররা বোঝে না। কোনো ফেরেশতার বউ নেই, কোনো নূরের বউ নেই। আমার নবীর নূরই হয়, তা বউ হলে কেমন করে? তা সাতটা ছেলে মেয়ে কী করে হলো?
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
মুসলিম উম্মাহ প্রাথমিক যুগে, অর্থাৎ রাজনৈতিক বিসম্বাদের আগে ইসলামের যে নির্ভেজাল রূপ ছিল, পরবর্তীকালে রাজনৈতিক বিবাদের সুযোগ নিয়ে উসুলি ফেরকাবন্দি শুরু হয়ে যায়। আলী ও মুয়াবিয়ার দ্বন্দ্ব, তার আগে ওসমানের বিরুদ্ধে মিশরের বিদ্রোহীদের একটা বিরাট দলের, যাকে আমাদের কাছে সাবাই বলা হয়, আবদুল্লাহ বিন সাবার অনুসারী, সাবাই ওসমানের দুই দলে বিভক্ত হল, কিন্তু তখন এত বেশি গুরুত্ব পায়নি। সাঁইত্রিশ হিজরিতে তার শাহাদাতের পরে যখন আলী ক্ষমতা এলেন, তখন দ্বন্দ্বটা আরও প্রকট হলো। এজন্য সাধারণত আমরা বলি দৃশ্যত সাঁইত্রিশ হিজরির আগ পর্যন্ত ইসলামের নির্ভেজাল রূপ বজায় ছিল। ওসমান হত্যাকাণ্ড নিয়েই উসুলি ফেরকাবন্দি শুরু হয়ে গেল, আর সেই ফেরকাবন্দির ফলে শুরু হয়ে গেল খারেজি, শিয়া, পরবর্তীকালে এলো কাদারিয়া, মুতাজিলা, মুরজিয়া। এমনি করে ফেরকাবন্দির ইতিহাস প্রলম্বিত হতে থাকলো। দেড় হাজার বছরের বিশাল সময়ের মধ্যে রাজনৈতিক ঐক্য শেষ হয়ে গেছে, ধর্মীয় ঐক্য শেষ হয়ে গেছে। আর সবগুলি হয়েছে মূলত ওলামায়ে সু, মন্দ আলেমদের মাধ্যমে। রাজনৈতিক বিসংবাদটা সৃষ্টি হয় রাজনৈতিকদের মাধ্যমে, আর উসুলি ফেরকাবন্দি সৃষ্টি হয় আলেমদের মাধ্যমে। এর মধ্য থেকে বাছাই করে যারা ওলামায়ে হক, তাদের সংখ্যা খুবই কম। যুগে যুগে আল্লাহ পাক তাদের পাঠিয়েছেন এ সমস্ত বাতিল আকীদা থেকে মুসলমানদের আকীদা পরিচ্ছন্ন করার জন্য। মুশকিল হলো এই, সবাই কোরআনের আয়াত দিয়েই এবং হাদিস দিয়েই স্ব স্ব বাতিল আকীদা প্রমাণ করেছে।
আজকে আপনাদের সামনে সূরা নিসা একশো চুয়াত্তর এবং পঁচাত্তর আয়াত পেশ করলাম। এই দুটি আয়াত দিয়েই এদেশে নূরে মুহাম্মাদের আকীদা চালু হয়েছে। আজকের আলোচ্য বিষয় মূলত নূরে মুহাম্মাদি, কারণ এখন ক্লাস শুরু হচ্ছে জানুয়ারি জানুয়ারি টু ডিসেম্বর সাধারণত মাদ্রাসাগুলো ক্লাস হয়। অনেকে রমজান টু শাবান করেন, এখন ওটা প্রায় বাতিল হয়ে গেছে, সবই জানুয়ারি আর ডিসেম্বরে চলছে। অধিকাংশ জায়গায় সাইনবোর্ড, ব্যানার, বিলবোর্ড, মাদ্রাসা আর মাদ্রাসা, কিন্তু ব্র্যাকেটে খেয়াল করে দেখবেন নুরানি, এখানে নুরানি আছে, হেফজ আছে। নুরানি যেন ধরুন আকর্ষণীয় একটি শব্দ, যে মাদ্রাসায় নুরানি নাই, ভাবখানা যেন সেখানে কিছুই নেই। ছোটোবেলায় আমরা দেখতাম মক্তব, মক্তব আর মাদ্রাসা। মক্তব বলা হতো যেখানে কোরআন শরীফ পড়ানো হয়, তা তাজবিদ হোক বা হেফজ হোক। পরে হলো মক্তব এবং হাফেজিয়া। এখন হয়েছে নুরানি। নুরানি শিক্ষা বোর্ডও আছে। নুরানি ছাড়া মানুষ যেন কিছু চিনতেই শেখে নাই। অথচ এর উৎপত্তি যে কোথায়, এগুলো যদি মুসলিম উম্মাহ একটু চিন্তা করত, অত সহজে এই বাজে ভাষাগুলো মুখ দিয়ে বের হতো না। নুরানির আকিদাটাই পুরো শিরকি আকিদা, যারা এসছে নূরে মুহাম্মদের আকিদা থেকে। যারা ধারণা করেন আল্লাহ নূরে মোহাম্মদ পয়দা, মোহাম্মদ নূর সারা জাহান পয়দা, এই আকিদা যারা পোষণ করেন, মূলত তাদের রচিত, গঠিত, প্রতিষ্ঠিত সব ধরনের বইপত্র প্রতিষ্ঠান সবটাই নুরানি। কোরআনের প্রকাশ্য আয়াত সবাই আপনারা জানেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া, হে মোহাম্মদ তুমি বলে দাও যে আমি তোমাদের মতো একজন মানুষ বই কিছুই নই। ইন্নামা, ইন্না কিন্তু বলা হয়নি। ইন্নি আনা অবশ্যই আমি, একথা না বলে বলা হচ্ছে ইন্নামা আনা, যোজনিস্তকে ব্যতীত নই। এই ভাষা যখন বলতে হবে বাংলায়, ওর আরবি হবে ইন্নামা, অর্থাৎ আমি মানুষ ব্যতীত কিছুই নই। ভাষাটা হচ্ছে এই অনুবাদ সঠিক। আমি অবশ্যই একজন মানুষ, এই অনুবাদ ভুল। আমি মানুষ ব্যতীত নই, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, তোমাদের মতোই একজন। পার্থক্য ইউহা ইলাইয়া, আমার কাছে ওহী নাজিল হয়, তোমার কাছে হয় না।
ওই তো উনি নিজে আনেন না, আল্লাহ দেন। চাইলে তো পাওয়া যাবে না। যত বড় সুফি, আউলিয়া, আবেদ, জাহেদ আপনি হন না কেন, উনি চাইলেও কিন্তু ওহি পাবেন না। জনগণের ভোটে নেতা হওয়া যায়, গবেষণা করলে গবেষক হওয়া যায়, সাহিত্য সাধনা করলে সাহিত্যিক হওয়া যায়, সামাজিক কাজ করলে সমাজ নেতা হওয়া যায়, সব কিছু চেষ্টার মাধ্যমে অনেক কিছু হওয়া যায়। কিন্তু নবী হওয়ার জন্য শুধুমাত্র আল্লাহর ইচ্ছা কার্যকর, মানুষের কোনো ক্ষমতা এখানে নাই। ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, আমার কাছে এই ওহী এসেছে যে তোমাদের ইলাহ মাত্র একজন। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা, অর্থাৎ তোমাদের মধ্যে যারা তার প্রতিপালকের সাক্ষাৎ কামনা করে সে যেন দুনিয়াতে সৎকর্ম করে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, এবং তার প্রতিপালকের ইবাদতের সঙ্গে যেন কাউকে শরীক না করে। আল্লাহ সৃষ্টিকর্তা, এটা মানতে হবে আপনাকে। আল্লাহর সঙ্গে অন্য কাউকে যোগ করলেই কিন্তু আপনি শেষ। কোরআন অব্যর্থ সত্য, লা রাইবা ফিহ, এটা কিন্তু সবাই বিশ্বাস করে, এবং কাফেররা বলে না কোরআনে কোনো মিথ্যা নেই। মিথ্যা যখন না তো বিশ্বাস করতে আপত্তি কোথায় আপনার? খালি যুক্তি আর যুক্তি, সব কিছু যুক্তিতে মিলবে আপনার? এখন আমাদের মুফতি সাহেবরা ঘর বসে থাকবে না, এরা ফতোয়া দেবেই তাদের পক্ষে কি করে কোরআনকে ব্যবহার করা যায়। তো বড় প্রমাণ সূরা নিসা একশো চুয়াত্তর পঁচাত্তর আয়াত, সূরা আহজাব, সূরা তাগাবুন, সূরা আরাফ, এসব আয়াতে যেখানে যেখানে নূর শব্দ এসেছে সমস্ত নূর দ্বারা নূরে মুহাম্মদী প্রমাণ করে ছেড়ে দিয়েছে। এক কথা শেষ। কোরআনের যত জায়গায় নূর আছে সমস্ত নূরের অর্থ মুহাম্মদ বা নওয়াজুবিল্লাহ মিন জালিক। এগুলো মুফতিদের মাথা খেলে, এ আপনার মাথা খেলবে না। কোরআনের আটটা আয়াত, বারোটা সহিহ হাদিস, চব্বিশ জন মুহাদ্দিস, একশো একজন মুফতি প্রমাণ করেছেন মিলাদ পড়া ফরজ। বললেন তো নওয়াজুবিল্লাহ বললেন নাকি? যাক আমি বলে দিন, আপনারা বললেন, ধন্যবাদ। এদের কারণেই যত শিরক বিদআত পৃথিবীতে গতি লাভ করেছে। এর বিরুদ্ধে যারাই কথা বলেছে তারা হচ্ছে লামজাবি। আমার রসুল ছিলেন মাটির মানুষ, তিনি কখনোই নূর ছিলেন না। দুনিয়ার মুফতি সারা দুনিয়ার গোষ্ঠী ধরে মুফতির ফতোয়া দেয়, ওই ফতোয়া আমরা মানি না। কোরআন আগে, তারপরে মুফতি। কোরআন বলছে তোমাদের মধ্যে আমাদের মানুষ, আর যুক্তি বলে তিনি অবশ্যই মানুষ ছিলেন। আচ্ছা, নূরের কে ছেলেপিলে হয়? একে পাগলও বোঝে, কিন্তু এই হুজুররা বোঝে না। কিন্তু উনি নূরই হতেন। ওনার স্ত্রী খাদিজা, তিনি কি নূর ছিলেন? জিবরাইলের বউ আছে, আজরাইলের বউ আছে?
আজরাইলকে নিয়ে কিছু ঘুষ দিতাম, তার বোন মাধ্যমে বাবাটা ঘুষ দিত, আমার একটা আমি বাড়ি দে। কোনো ফেরেশতার বউ নেই, কোনো নূরের বউ নেই। আমার নবীর যদি নূরই হয় তা বউ নেই কেমন করে? তার সাতটা সালিমে কী করে হলো? এসব যুক্তির কথা, আমরা যুক্তির মধ্যে যাচ্ছি না। কোরআন বলছে ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, খালাস, আমি তোমাদের মতো একজন মানুষ। আর মানুষটা তো বোঝাই যাচ্ছে যে তিনি বদরের যুদ্ধে যুদ্ধ করছেন, ওহুদের যুদ্ধে তার মাথা ফাটতেছে, দাঁত ভাঙতেছে, এগুলো কি নূরের কি দাঁত ভাঙে? কে বোঝাবে? কিন্তু না, একদল মানুষ আছে তারা এগুলো বিশ্বাস করে এবং এই বিশ্বাসের মাধ্যমে তাদের রুজির ব্যবস্থা হয়। জি না, আল্লাহ এবং তার রসুল কোরআন পাঠিয়েছেন নূর হিসেবে, আলোকবর্তিকা হিসেবে। এই জাহিলিয়াতের অন্ধকার দূর করার জন্যই কোরআন এসেছে, আর তার ব্যাখ্যা হিসেবে হাদিস এসেছে, সহিহ হাদিস। এর এই দুটি হলো আমাদের মূল আলোকবর্তিকা।